ডেঞ্জার তো ডেঞ্জার চলে এসছে আবারও আজ সকলের জন্য নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমাদের প্রতিমা মা সরস্বতী পূজা, তো আমাদের গ্রামের ঠাকুর। তো সরস্বতী পূজা উপলক্ষে সকলকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সকলের দিনটি শুভ হোক, ভালো কাটুক, মা সকলকে ভালো রাখুক। তো চলে যাব বিগ আপডেট আবারও রকেট। তো দাদা ভাই সকলের জন্য সকলের কথা ভেবে বিগ আপডেটে চলে এসছে। তো কি আপডেট নিয়ে আসছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, মালিক কি বলতে চাইছে। নেক্সট সকলের কথা ভেবে মেশিন না বক্স সমস্ত কিছু A to Z তুলে ধরেছে সকলের সামনে। তো চলো বেশি বকছি না। তো আমি আছি আমার গ্রামে, ধাত্রীগ্রাম। তো চলে যাব সরাসরি বিজুর, পাহাড়হাটি বিজুর, তো দাদা ভাইয়ের বাড়িতেই। তো চলো বস দেখতে থাকো। সরস্বতী পুজো উপলক্ষে ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো চলো বস দেখতে থাকো, সঙ্গে থাকো। ফাইনালি ডেঞ্জার প্রবেশ করেছে rocket sound. তো দাদা ভাইয়ের বাড়ি, তো বাড়িতে মালিক খুদ নিজে আছে। বিগ আপডেটে আবারও এই রকেট। তো চলে যাব সরাসরি, তো ফোকাস করে দেবো, মালিক খুদ নিজে আছে। তো A to Z update ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। মালিককে সরাসরি প্রয়োজন, মালিক খুদ নিজে দাঁড়িয়ে আছে তার বাড়ির সামনেই। তো অলরেডি চলে এসেছি, দেখতেই পাচ্ছ সেই বিগ বক্স একদম ফেস টু ফেস। দেখতেই পাচ্ছ একদম ফেস টু ফেস চলে এসেছি একদম বিগ বক্সের সামনে। সরাসরি ডেঞ্জার ফোকাস করেছে, কত স্পিকার বক্স, কত ওয়াট, A to Z, 9 না 18 না 24, A to Z একদম সামনেই আছে, দেখতেই পাচ্ছ। মালিক খুদ নিজেও আছে। তো দাদা ভাইয়ের থেকে প্রতিক্রিয়া নিয়ে নেব। আবারও আপডেটে আসছে রকেট, তো দেখতেই পাচ্ছ। তো বলবে দাদা ভাই, দাদা ভাইয়ের সেট আপ আবারও সাজানো গুছানো অবস্থায় সকলেই ফিরে পাবে। তো কিছু এই বক্স সম্বন্ধে কিছু একটা আপডেট নিয়ে আসছে, তো সেটাই তুলে ধরবে তো সকলের জন্য। তো দেখতে থাকো, শুনতে থাকো।
হ্যাঁ, আমি রকেট সাউন্ডের পক্ষ থেকে সকল যারা গ্রাহক আছো, যারা ভালোবাসো রকেট সাউন্ডকে বা বাংলা বক্সকে যারা ভালোবাসে, তাদেরকে সবাই সকলকে অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই এবং নমস্কার জানাই। হ্যাঁ, এখন আমাদের এই বক্সটা একটু সাইজটা বড়, সেই জন্য অনেক পার্টি অনেকজনা বলছে যে সাইজটা হয়তো বেশি স্পিকার আছে, সেই জন্য আমি একদম সকলের সামনে একদম পুরো ওপেন করে দিলাম আমাদের কি স্পিকার আছে বা কত ইঞ্চি স্পিকার বা 30-এর মাল নাকি বেশির মাল। তা আমাদের মালটা সম্পূর্ণ 30-এর মাল, এখানে 30-এর বেশি স্পিকার নেই। আর আমাদের 18 ইঞ্চি যে স্পিকার, সেই 18 ইঞ্চি স্পিকারও আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের এই যে 18 ইঞ্চি স্পিকারের আপনার 1800 ওয়াট, 18 ইঞ্চি 1800 ওয়াট, কি ওয়ানের স্পিকার, এটাও যেটা কেউ বলে না, আমি সেটা আমি পার্টিকে সরাসরি দেখিয়ে দিলাম। যারা ভাড়া করছে তাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি যে আমার কিন্তু 18 ইঞ্চি স্পিকারের বক্স, এটা অরিজিনাল 18 ইঞ্চি।
আচ্ছা, এই প্রসঙ্গে তো দেখিয়ে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ একদম। কেউ যদি মনে করো যে এটা খোলা আছে কেন, তাদের জন্য ডাউটটা ক্লিয়ার করে দেবে ডেঞ্জার। তো দেখতেই পাচ্ছ এই যে একদম সেম স্পিকার রাখা আছে, দেখে বোঝা যাচ্ছে নিশ্চয়ই। তো একদম সেম স্পিকার। তো এই পাশটা দেখাবো,
এই যে এইদিকে তাকাও একবার। আমরা হয়তো আগে ভেবেছিলাম, কিন্তু আমি এখন চাইছি যে সবাই জানুক কি স্পিকার, বুঝতেই পারছো তোমরা।
তো দেখতেই পাচ্ছ একদম সেম, এখানে কোনো ডুপ্লিসিটি নেই, একদম সেম রাখা আছে, এই যে সেম স্পিকার। চলো,
তা যারা এখনো পর্যন্ত, আর আমি যে আপডেটটা আগে দিয়েছিলাম মেশিন সহ নতুন একদম আপডেটের মেশিন 8000, সেটা আমি এই চ্যানেল থেকেই দিয়েছিলাম। তা সেই জন্য এই দাদাভাইকেই আমি ডেকেছি একটা আপডেট দেওয়ার জন্য। তা আমাদের একটু অসুবিধা হচ্ছে, যেটা অসুবিধা বলছে দু একটা আমরা কতগুলো ফিল্ড চালিয়েছি, চালানোর পর বুঝতে পেরেছি যে আমাদের স্পিকারের ওয়াটের যেটা 1800 ওয়াট দেওয়া আছে, তার জন্য দু একটা স্পিকার কাটছে। তা এটা আমি আরও আগামী দিনকে ভালোভাবে দেওয়ার জন্য এটা মনে করছি যে 2500 ওয়াট হয়, মানে 18 ইঞ্চি 2500 ওয়াট স্পিকার ঢোকাবার একটা চিন্তাভাবনা চলছে বা ঢোকাবো। সেই জন্য আমি একবার এটা কাস্টমারের সামনে সকলের সামনে তুলে ধরলাম যে আমার বক্সে 30খানা স্পিকার, এর বেশি কিন্তু স্পিকার নেই। কারণ বড় বক্স হলেই অনেকজনা বলছে যে স্পিকার বেশি আছে, সেই জন্য আমি সরাসরি কাস্টমারের সামনে একদম খুলে দেখিয়ে দিলাম সব কিছু। এবং আগামী দিনে আশা করি আমাদের মেশিনটাও আবার আপডেট হতে পারে। তবে এখন এই মুহূর্তে যেটা আছে আমাদের স্পিকার এই 1800 ওয়াট থেকে 2500 ওয়াট বা 2500 ওয়াটের দিকে যেতে পারে, কারণ তার বেশি তো কিছু এখন পর্যন্ত ওঠেনি 18 ইঞ্চিতে, তাহলে আরও বেশি কিছু দেওয়ার চেষ্টা করতাম। আর মেশিনটাও আপডেটের দিকে দেখছি চেষ্টা করে কি করা যায়, এবং আগামী দিনে আমাদের একটা নতুন চিন্তাভাবনা আছে, এটাই আমরা জানিয়ে দিলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যে নতুন আপডেটটা দেখতে পাবেন সেটা মোটামুটি হয়তো আশা করি ফাল্গুন মাসের আগে, হয়তো মাঘ মাসের শেষের দিকেও হতে পারে, নাহলে ফাল্গুন মাসের প্রথম দিকে থাকবে আপডেট। তা আমরাও চিন্তা ভাবনি যেটা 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 ভালো বাজবে আমরা সেটাই পার্টির কাছে তুলে ধরবো। যারা ভাড়া করবে তারাও যাতে খুশি হয়, এবং রকেট সঙ্গে যারা সাপোর্ট করা অতি অবশ্যই সাপোর্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, এই বলেই রাখবো।
তো যাই হোক দাদা ভাই বিগ আপডেট সকলের কথা ভেবে নিয়ে চলে এসছে, ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। বক্স খুলে ফার্স্ট টাইম ডেঞ্জারের চ্যানেলে, আগে কখনো কোথাও মানে এরম ভিডিও হয়নি, অনেকেই জানো বা দেখেছো। তো যাই হোক, সমস্ত কিছু একদম পরিপাটি করে মালিক খুদ নিজে বুঝিয়ে দিল, আমারও দেখানোর কর্তব্য দেখিয়ে দিলাম।
তো মালিক খুদ নিজে বলে দিয়েছে সমস্ত কিছুই, এখানে আর এক্ষেত্রে আর কিছু বলার নেই। তো যখন আপডেটটা রাখবে তো সকলে যাদের কাছাকাছি বাড়ি, যাদের দূরে বাড়ি তারা হয়তো আসতে পারবে না, যাদের কাছাকাছি বাড়ি তারা অবশ্যই এসে দেখে যাবে। আর আমি যদি ফাঁকা থাকি অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিও চলে আসবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। আর অ্যাডের জন্য danger sound official YouTube channel, আমার চ্যানেলের লোগোয় ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।